গুড মর্নিং স্যার ভেরি গুড মর্নিং তো এই যে ওয়ার্ক ফ্রম হোমের যে ব্যাপারটা আছে এইটার বিষয়ে আপনি একটু আমাদের দর্শকদের বলবেন কি ব্যাপারটা এটা একটা জেনুইন ওয়ার্ক ফ্রম হোম যেটা সবাই বাড়িতে বসে কাজটা করতে পারবে আজকের দিনে বাড়িতে বসে কাজ করার একটা বিরাট বড় ডিমান্ড রয়েছে কিন্তু সত্যি কথা বলতে প্রপারলি একটা এথিক্যাল ওয়ার্ক ফ্রম হোম সেটা আমাদের খুবই কম পাওয়া যায় সুযোগ পায় সবাই যারা কাজের জন্য অ্যাপ্লাই করছে এটা একটা জেনুইন ওয়ার্ক ফ্রম হোম যেখানে প্রথম কথা হচ্ছে দেখা যায় যে ম্যাক্সিমাম ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে দেখা যায় সেল বা মার্কেটিং বিষয়গুলো থাকে এটা একটা এমন ওয়ার্ক ফ্রম হোম যেখানে সেল বা মার্কেটিং এর কোনো বিষয় নেই যারা এখানে কাজ করবে তাদের সেলিং সংক্রান্ত বা মার্কেটিং সংক্রান্ত বা কাস্টমার ডেটিং সংক্রান্ত কোনো কাজ করতে হয় না আচ্ছা সেকেন্ড কাজ দেখা যায় সেটা হচ্ছে টেরিকলারিং এর কাজ এক ধরনের মার্কেটিং প্রচুর মানুষকে ফোন করতে হয় বা প্রচুর মানুষ ফোন রিসিভ করে সেটাও খুব প্রবলেমেটিক কাজ এখানে এটাও প্রচুর করতে হয় কোনো ফোন কাউকে করার কোনো ব্যাপার নেই কোনো ফোন রিসিভ করার ব্যাপার নেই আর একটা ধরনের কাজ হয় সেটা হচ্ছে কি আমাদের প্রচুর কোনো লিড জেনারেশন করার পদ্ধতি বা কিছু এখানে সেটাও করতে হয় এখানে যারা কাজটা করবেন তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কখনো ইউজ করার দরকার পড়ে না আচ্ছা আচ্ছা তাই এটাকে বলা হয় একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস যে এমন একটা ডিজিটাল প্রসেস বা এমন একটা ডিজিটাল কোর্স যেটাকে আমরা যদি ফলো করি তাহলে আমরা বাড়িতে বসে মিনিমাম দুটো ঘন্টার সময় যদি আমরা বার করতে পারি সেটাও কোনো টাইম নয় দিনের যে সময়টা আমরা ফ্রি থাকবো সেই সময়ের মধ্যে দুটো ঘন্টার সময় আমরা ইনভেস্ট করতে পারি তাহলে কিন্তু বাড়িতে বসে আচ্ছা এখানে কোনো বয়সের লিমিট আছে বয়সের লিমিটেশন বলতে কুড়ি বছরের নিচে কাউকে অ্যাপ্লাই করা উচিত নয় কেন কুড়ি বছরের নিচে সবার পড়াশুনোর মধ্যেই থাকা উচিত সেই সময় ফিনান্সিয়াল লাইনে কখনো আসা উচিত নয় কুড়ি বছরের ঊর্ধ্বে আমরা কোনো লিমিটেশন রাখিনি কারণ আমরা জানি চল্লিশ বছর পঞ্চাশ বছর এমনকি ষাট বছর বয়সে গিয়েও মানুষের কাজের প্রয়োজন পড়ছে যাতে সবাই আমাদের এখান থেকে এই ওয়ার্ক ফ্রম হোমের সুযোগটা পায় শেখার সুযোগ পায় আর্নিং করার সুযোগ পায় আমরা সেই কারণে সেটা মাথায় রেখেই আমরা এই কাজটা করছি তাই সেক্ষেত্রে তারা সবাই অ্যাপ্লাই করতে পারে শুধু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে হবে আর জুমে আমাদের সমস্ত অনলাইন ক্লাস আমরা প্রোভাইড করি জুমের ক্লাসগুলো তাদের অ্যাটেন্ড করতে হবে এবং ন্যূনতম এইচএস পাশ হলে ভালো হয় আর নতুবা যদি তার নিচে কেউ অ্যাপ্লাই করতে চায় তাহলে অন্তত ইংরাজি যেন পড়তে লিখতে জানে এইটুকু যোগ্যতা থাকলে তবেই আমরা তাকে শিখিয়ে বুঝিয়ে আমরা আর্নিংয়ের সুযোগ করে দিতে পারি তাহলে এখানে রিটায়ার্ড পার্সন হাউস ওয়াইফ এরাও কাজ করতে পারে রিটায়ার্ড পার্সনও অ্যাপ্লাই করতে পারে হাউস ওয়াইফও অ্যাপ্লাই করতে পারে এখানে হাউস ওয়াইফদের ক্ষেত্রে একটা বিরাট বড় ব্যাপার আছে এখানে খুব প্রাইভেসি মেনটেন করা আচ্ছা আচ্ছা কিন্তু নিজের কন্ট্যাক্ট নাম্বার ইউজ হয় না আমাদের জায়গা থেকেও কেউ তাকে কখনো ফোন করবে না বাইরে কোনো পাবলিক ডিলিংস থাকে না বাড়িতে বসে পুরো কাজটা করতে হয় আচ্ছা এটা একটা সম্পূর্ণ সফটওয়্যার बेस्ड একটা জব বলতে পারি যে সাইলেন্ট প্রসেস এটা সাইলেন্ট প্রসেস বেস করে কাজটা করতে হয় এবং এখানে एलिজিবল যারা হয় তাদেরকে আমরা মাস্টার সফটওয়্যার প্রভাইড করি তার নিজস্ব ইউজার আইডি পাসওয়ার্ড থাকে যেটা সে গুগল থেকে লগইন করে সেই সফটওয়্যারটাকে বেস করে সে কাজটা করে এবং কাজটাও খুব সিম্পল কাজ একটা সফটওয়্যার কোড প্রমোশন আচ্ছা পদ্ধতি আছে আমরা প্রথম দিনই তাকে কিছু পদ্ধতি শেখাই যার থেকে তার আর্নিংটা প্রথম থেকে স্টার্টিং হতে থাকে আর এখানে আমি যেটা বলছিলাম যে কোন ইনভেস্টমেন্ট আছে নাকি আমি শুনেছিলাম একশো এক এক হাজার টাকার কি একটা ইনভেস্টমেন্ট এর কিছু আছে দুটো অপশন থাকে আচ্ছা একটা থেকে ইনভেস্টমেন্টের অপশন একটা হচ্ছে উইডাউট ইনভেস্টমেন্টের অপশন ওকে ইনভেস্টমেন্টের অপশন হচ্ছে এটা একটা ইনভেস্টমেন্ট রয়েছে সেটা এগারোশো টাকার একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট রয়েছে সফটওয়্যারটা অ্যাক্টিভেশানের জন্য আচ্ছা এই যে ইনভেস্টমেন্টটা রয়েছে এটা অ্যাকচুয়ালি কেন থাকে এখানে ই প্রোজেকশনের যে অ্যালোগারিদম এটা নাইন্টি ফাইভ তার হয়ে করে এই এগারোশো টাকার বিনিময় যদি কেউ চায় যে হান্ড্রেড পার্সেন্ট কাজটা আমি নিজে করব তাহলে সেক্ষেত্রে সে জিরো ইনভেস্টমেন্টে করতে পারে কিন্তু যদি কেউ মনে করে যে অ্যালগরিদমের সাপোর্ট নিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজটা সে অ্যালগারিদমকে বেস করে করবে তার সময় কম সে স্মার্টলি করতে চাইছে বা দ্রুত ইনকাম করতে চাইছে তাদের ক্ষেত্রে এই ইনভেস্টমেন্টটা টা রয়েছে এগারোশো টাকা তৃতীয় এবার তারপরেও দেখা গেল যে সে এটা চাইছে যে এই পদ্ধতিটাও নেবে অথচ তার কাছে ইনভেস্টমেন্ট করার মতো ক্ষমতা ক্ষমতা নেই তখন তাকে আমরা একটা সাপোর্ট করি যে দুটো প্রসেস আছে দুটো ওয়ে তাকে বলা হয় দুটোর মধ্যে যেকোনো একটা ওয়ে চুজ করলে এগারোশো নিরানব্বই টাকাটাও সে এখান থেকে ইনকাম করতে পারে আচ্ছা আচ্ছা এখান থেকে ইনকাম করে সেটা দিয়ে সে ওই ওসেসেসে যেতে পারে আচ্ছা সুতরাং এখানে উইথ ইনভেস্টমেন্টে আমার মনে হয় না কারো প্রয়োজন আছে প্রত্যেকেরই যাদের ইনভেস্টমেন্ট করার মতো সামর্থ্য আছে আমার মনে হয় তাদেরও উইদাউট ইনভেস্টমেন্টের যখন সুযোগটা রয়েছে তখন সেই উইদাউট ইনভেস্টমেন্টে সবাই আসতে পারে তাও গিয়ে রোজগার করে তারপরে সে যদি চায় তাহলে ইনভেস্টমেন্ট করলে আমার মনে হয় তো সেটা তো বোঝা গেল তো এখানে আপনার মোটামুটি আমরা ওভারঅল সবই দেখে নিলাম যে একটা সাইলেন্ট মিটিং এখানে লোক আনার সব ব্যাপারটাই তো আপনি দেখলেন কিছু করতে হয় না একটাই কাজ কাজ ক্রিয়েটিভ সেটা হচ্ছে তাহলে এটা তো মনে হচ্ছে একটা রেগুলেশন আমার মনে হচ্ছে যে এইভাবে কাজ করে একটা লোক রোজগার করছে এবং এখানে ম্যাক্সিমাম লিমিট অফ আর্নিংটা কি আছে ম্যাক্সিমাম মিনিমাম কি রোজগার করা যেতে পারে এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানে যারা সুযোগ লোক পায় প্রত্যেকেই তারা আর্নিং করে এমন কি দেখা যায় যে কেউ ধরুন সফটকোড প্রমোশনের কাজটা করতে পারলো না বা শিখতে পারলো না প্রথম মাস থেকে তার আর্নিং জেনারেট হয় এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরলি কেন হয় কারণ হচ্ছে তার অ্যালগারি দামটা তার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজটা করে কিন্তু এটা থেকেও বিরাট ইনকাম হতে পারে একটা মানুষ কোনো কিছু না করে শুধু মাস্টার সফটওয়্যারকে বেস করে অ্যালগারিদমকে বেস করে শুধু এক লক্ষ টাকা ইনকামে পৌঁছতে পারে কিন্তু এটা কোনো নিশ্চয়তা নেই পৌঁছবে বা সেটা সময় সাপেক্ষ হয়তো পৌঁছবে সময় সাপেক্ষ ইনস্ট্যান্ট আর্নিং এর জন্য ওই সফটওয়্যার কোড প্রমোশনের যে প্রসেসটা রয়েছে সেটা যদি সে ভালো করে শিখে নিয়ে অপারেট করে তাহলে ইনস্ট্যান্ট তার দ্রুত আর্নিং শুরু হতে পারে তো খুবই একটা চমৎকার একটা জিনিস আজকে আপনার কাছে জানতে পারলাম অসংখ্য ধন্যবাদ স্যার যারা যারা এই কাজটির জন্য ইন্টারেস্টেড তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নিজের নাম জায়গার নাম বয়েস শিক্ষাগত যোগ্যতা এবং পাশাপাশি দেওয়া সফটওয়্যার কোডটি লিখে আবেদন করতে পারো